সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার এসেছি একটি নতুন পর্ব নিয়ে। শুক্রদেবের রাশি পরিবর্তন একত্রিশে মার্চ, আর শুক্রদেবের রাশি পরিবর্তনে মিথুন রাশির উপর কী প্রভাব পড়বে এই শুক্রদেবের এই রাশি পরিবর্তন, এবং কোন উপাচার করলে এ শুক্রদেবের এই গোচরের সুফলটা আরও বৃদ্ধি হবে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। তবে ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলেই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। একত্রিশে মার্চ সকাল ছটা পঞ্চাশে শুক্রদেব কিন্তু রাশি পরিবর্তন করছে। শুক্রদেব সৌন্দর্য, ঐশ্বর্য, গ্রাম গ্ল্যামার, কলা, সঙ্গীত, আকর্ষণ, দম, দাম্পত্য সুখ অধিপতি এই শুক্রদেব। তার বর্তমান অবস্থান কুম্ভ রাশিকে ছেড়ে প্রবেশ করবে তার উচ্চ রাশি মীন রাশিতে, এবং মীন রাশিতে চব্বিশে এপ্রিল পর্যন্ত কিন্তু থাকবে। তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো এই যে কয়েকদিন শুক্রদেব মিথুন রাশিতে থাকবে, এইখানে কিন্তু তিনটি নক্ষত্র পড়বে, যেমন পূর্বা ভাদ্রপদ পড়বে, গুরুদেবের নক্ষত্র, শনিদেবের নক্ষত্র পড়বে উত্তরা ভাদ্রপদ, এবং তার সাথে পড়বে বুধের নক্ষত্র রেবতী। অতএব এই তিনটি নক্ষত্র কিন্তু শনিদেব গোচর সম্পূর্ণ করবে। আর প্রত্যেকটি নক্ষত্রে ধরে ধরে কিন্তু আজকে বিশেষ আলোচনা হবে। চন্দ্র রাশি অনুসারেই কিন্তু এই গোচরের ফলাফলটা দেখবেন। গ্রহ যখন উচ্চ ঘরে অবস্থান করে তখন কিন্তু শুভ ফলদায়ী প্রদানকারী হয়। অতএব শুক্র কিন্তু সুখের কারক এবং ঐশ্বর্যের কারক। অতএব এই সময় কিন্তু শুক্র এই সমস্ত কিছু সব বৃদ্ধি করবে। শুক্রদেব এই মীন রাশি তার উচ্চ ঘরে অবস্থান করবে, আর এই মীন রাশিতে কিন্তু রাহুদেব বর্তমানে রয়েছে এবং সূর্যদেব রয়েছে। সূর্যদেব কিন্তু তেরোই এপ্রিল আবার রাশি পরিবর্তন করবে। আবার এখানে তো বুধ বক্রি হয়ে হবে দুই এপ্রিলের দুই তারিখ এবং নয় এপ্রিল আবার বুধ প্রবেশ করবে এই মীন রাশিতেই। তখন কিন্তু আবার নিজের নক্ষত্রে কিন্তু বুধ থাকবে, রেবতী নক্ষত্র। তো শুক্রদেব যখন সূর্যের সাথে জুতি করবে তখন কিন্তু শুক্রদেব কিন্তু অস্ত হবে, কিন্তু শুক্রদেবের যথেষ্ট ফল ভালোই থাকবে। কারণ শনি, বুধ আর শুক্র এই তিনটা গ্রহ যখন সূর্যের সাথে বসে তখন কিন্তু এরা অস্ত হয়ে যায়, কিন্তু এদের যে ফল এরা দেয় সেই ফলের মধ্যে কিন্তু কোনো রকম অন্তর থাকে না, এরা কিন্তু যথেষ্ট ফলদায়ী হয়। মিথুন রাশির ক্ষেত্রে যাদের বর্তমানে শুক্রের দশা কিংবা শুক্রের মহাদশা কিংবা শুক্রের অন্তর্দশা চলছে তাদের জন্য কিন্তু আজকের এই আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন অতি বিশিষ্ট কারক গ্রহ। মিথুন রাশির পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি কিন্তু শুক্রদেব।
পঞ্চম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে শুক্রদেব তার উচ্চ ঘর মীন রাশিতে গোচর করছে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে কর্মের ঘর অর্থাৎ দশম ঘর। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রের এই পঁচিশ দিনের গোচর খুব ভালো হতে যাচ্ছে, কর্মে যথেষ্ট গ্রোথ থাকবে। কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতকেরা খুব ভালো সফলতা পাবে এবং কর্মক্ষেত্রে বড় দায়িত্ব পাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এবং নতুন কর্ম পাওয়ারও যোগ রয়েছে। সরকারি কর্মচারীদের প্রমোশন তথা বেতন বৃদ্ধির যোগ রয়েছে এবং নিজের মন মতো জায়গায় ট্রান্সফারেরও যোগ রয়েছে। যারা কাজ করছেন না তাদেরও কিন্তু এ সময় কাজ পাওয়ারও বিশাল সম্ভাবনা রয়েছে। তবে যারা সঙ্গীত চর্চা করছেন, যারা মিডিয়া সেক্টরের সাথে যুক্ত, যারা নৃত্যকলার সাথে যুক্ত, যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত, যারা সেন্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আবার যারা দুধ দই পনির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ফুলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময় যথেষ্ট ভালো এবং ব্যবসায় যথেষ্ট মুনাফা হবে। অর্থাৎ শুক্রের অন্তর্গত যে সমস্ত কাজ, সে সমস্ত কাজে যথেষ্ট উন্নতি হবে কিন্তু এই পঁচিশ দিনে। তবে আরেকটি দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ দশম ঘরে কিন্তু আবার রাহুদেব বসে রয়েছে। কর্মক্ষেত্রে নিজের আচার আচরণের উপর যথেষ্ট সজাগ থাকতে হবে, কারণ শুক্র আর রাহু যখন একসাথে বসে তখন কিন্তু বদনামও করায়। অতএব কর্মক্ষেত্রে রাহু, আচ্ছা কর্মক্ষেত্রে কিন্তু আবার রাহু হচ্ছে যথেষ্ট কারক, দশম ঘরে কিন্তু রাহু আবার বল বৃদ্ধি হয়, দিকবলি হয়ে যায়। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু রাহুর যে অবস্থান সেটা কিন্তু যথেষ্ট সফলতা দিচ্ছে মিথুন রাশিকে এবং যথেষ্ট কর্মক্ষেত্রে সাপোর্ট করছে। এবং বর্তমানে কিন্তু গুরুদেবও ভালো অবস্থায় আছে, আবার গুরুদেবের মীন রাশিতেই কিন্তু রাহুদেব বসে রয়েছে। গুরুদেব বসে রয়েছে তার একাদশ ঘরে, যেটা হচ্ছে মেষ রাশি, এবং শুক্রদেবের নক্ষত্র কিন্তু ভরণী নক্ষত্রে বসে রয়েছে। আর একাদশ ঘরটা হচ্ছে লাভের ঘর। তো এই সময়ে কিন্তু রাহুর অবস্থান যথেষ্ট কিন্তু জাতককে সাপোর্ট করবে, কিন্তু তাও জাতককে কিন্তু নিজের আচার আচার আচরণের উপর যথেষ্ট সজাগ থাকতে হবে, কারণ বদনাম হওয়ার কর্মক্ষেত্রে কিন্তু ঘটনাও ঘটতে পারে। আবার এই দশম ঘরে কিন্তু সূর্যের সাথেও কিন্তু শুক্রদেবের জুতি হবে। শুক্রদেব হচ্ছে সূর্যদেব হচ্ছেন মিথুন রাশির ক্ষেত্রে পরাক্রম ঘরের অর্থাৎ পুরুষার্থ ঘর অর্থাৎ তৃতীয় ঘরের অধিপতি। এ সময় আপনার পুরুষত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট সাফল্য হবেন এবং সমাজে কিন্তু আপনার নতুন পরিচিতি বাড়বে। এবং সূর্যের সাথে জুতির ফলে, এটা কিন্তু সূর্যের সাথে জুতির ফলেই হবে, কারণ সূর্যদেবও কিন্তু আবার দশম ঘরে দিকবলি হয়ে যায়। আবার সূর্যদেব তেরো তারিখে রাশি পরিবর্তন করছে। তো যাই হোক, আবার রাশির অধিপতি বুধের সাথেও কিন্তু শুক্রদেবের জুতিটা হবে। বুধ কিন্তু এপ্রিলের দুই তারিখে বক্রি হচ্ছে এবং নয় এপ্রিল কিন্তু এই দশম ঘর অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে, যেটা কর্মের ঘর, এবং বুধ কিন্তু নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রে অবস্থান করবে।
এই সময়কালে যারা উচ্চ শিক্ষার্থী শিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু যাত্রা হবে। ব্যবসা বাণিজ্যের কাজে যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু ব্যবসায় যথেষ্ট মুনাফা হবে এবং যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো সময়। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব অষ্টম ঘর এবং নবম ঘরের অধিপতি হয়ে বর্তমানে শনিদেব মিথুন রাশিতে ভালো অবস্থায় রয়েছে, নিজের কুম্ভ রাশিতে রয়েছে এবং সেটা নবম ঘরে, এবং বর্তমানে শনিদেব কিন্তু উদয়। আর ছয়ই এপ্রিল শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। তো ছয় এপ্রিলের আগে পর্যন্ত শনিদেব থাকছে শতভিষা নক্ষত্র, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। তো শতভিষা নক্ষত্রে যখন শনিদেব আছে, তো এতদিন পর্যন্ত কিন্তু শনিদেবের যে ফলগুলো দিচ্ছিল তো পাপ প্রভাবগুলো কিন্তু বেশি ছিল। এরপরে যখন ছয় তারিখে নক্ষত্রটা পরিবর্তন করে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করে যাবে পূর্বা ভাদ্রপদ, তখন কিন্তু এর পাপ প্রভাবে অতটা থাকবে না এবং ভালো ফলই প্রভাব মানে ভালো ফলটাই দেওয়ার দিবে আর কি শনিদেব। এই সময় কিন্তু মিথুন রাশির জন্য ভালো সময় এবং আগামীতেও কিন্তু মিথুন রাশির জন্য ভালো সময় আসতে চলেছে। তো যাই হোক, একত্রিশে মার্চ যখন গুরুদেবের রাশি গুরু শুক্রদেব রাশি পরিবর্তন করে গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে, আর গুরুদেব মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছে সপ্তম ঘর এবং কর্মের ঘরের অধিপতি হয়ে বর্তমানে দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্র অবস্থান করছে এবং সপ্তম ঘর এবং দশম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরের এই অবস্থান যেটা হচ্ছে মেষ রাশিতে অবস্থান করছে। আর শুক্রদেব হচ্ছেন শুক্রদেব বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে, যেটা তার উচ্চ ঘর, আর মীন রাশি হচ্ছে গুরুদেবেরই ঘর। তো এই সময় কিন্তু কর্মের কর্মে কিন্তু যথেষ্ট উন্নতি হবে মিথুন রাশিদের এবং কর্মক্ষেত্রে ভালো মুনাফাও হবে এই মিথুন রাশির। এরপরে এপ্রিলের তিন তারিখ শনিদেবের নক্ষত্রে কিন্তু শুক্রদেব প্রবেশ করবে, যেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছেন শনিদেব, আর শনিদেবের সাথে শুক্রদেবের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। আর বর্তমানে শনিদেব ভাগ্যের ঘরে বসে রয়েছে, অতএব এই সময় কিন্তু পিতার সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে এবং আপনি পৈতৃক সম্পত্তিও কিন্তু এ সময় লাভ করতে পারেন, পিতার সাপোর্টও পাবেন এই সময়। এবং এই সময় ব্যবসা বাণিজ্যের দরুন আপনাকে বিদেশ যাত্রাও করতে হয়তো হতে পারে। আর এই সময় কিন্তু ফেঁসে থাকা পয়সাও উদ্ধার হওয়ার যথেষ্ট সময়, কারণ শনিদেব অষ্টমপতি হয়ে নবম ঘরে অবস্থান করছে গুরুদেবের নক্ষত্রে, আর শুক্রদেব অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এরপরে তেরোই এপ্রিল শুক্রদেব আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে রাশির অধিপতি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে। আর বুধের সাথে নয় তারিখ থেকে শনি শুক্রদেবের কিন্তু জুতি হবে এই কর্মের ঘরে, এবং তেরো তারিখে যখন শুক্রদেব বুধের নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু এই জুতির যথেষ্ট প্রভাব দিবে মিথুন রাশির জাতক জাতিকাদের উপর। এই সময় মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, মায়ের যথেষ্ট সাপোর্ট পাবেন, সমাজে মান সম্মান প্রতিপত্তি এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি হবে। এই সময় কিন্তু আবার নতুন প্রেম প্রীতি ভালোবাসারও সূচনা হতে পারে, অর্থাৎ কোনো নতুন বন্ধুও কিন্তু আপনার জীবনে আসতে পারে।
জমি জমা সংক্রান্তে যারা ভুগছিলেন তাদের কিন্তু এই সময় যত সমস্যায় যারা ভুগছিলেন তাদের কিন্তু সমস্যার সমাধান এই সময় হবে। আবার যারা কোর্ট কেস মোকদ্দমার সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু সমস্যার সমাধান এই সময় হবে। আবার কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা যারা করছিলেন, অর্থাৎ সে এই সময় কিন্তু যাত্রা হবে, অর্থাৎ পাসপোর্ট, ভিসা, গ্রিন কার্ড এই সমস্ত কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব শুক্রদেবের এই পঁচিশ দিনের গোচর মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের একটি কথা অবশ্যই মনে রাখতে হবে যে কর্মক্ষেত্রে যে কোনো নারীদের অবশ্যই সম্মান দিবেন, তাদের সাথে কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হবেন না। এবং কর্মসূত্রে যদি কোনো মহিলা আপনার কাছে সাহায্য চায় তাহলে কিন্তু তাদের অবশ্যই সাহায্য করবেন এবং যথেষ্ট সম্মান করবেন। কারণ শুক্র আর রাহুর যে জুতিটায় কর্মের ঘর হচ্ছে সেই জুতিতে কিন্তু বদনাম হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, এই মিথুন রাশির ক্ষেত্রে শুক্রদেবের এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ভগবান এই গোচরের সুফল যেন প্রত্যেকটা মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই যেন পায় এবং তাদের জীবন যেন ধনধান্যে ভরে ওঠে। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।